হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ফিল্ড থেকে ফিল্ড ভাড়া চলে যাচ্ছে। তো এটি বাজছিল হচ্ছে তোমার মেমারি কৈলাসপুর। তো এখান থেকেই চলে যাচ্ছে কুচুট কালেশ্বরে। তো এখানে একদিনেরই ভাড়া ছিল, তো কুচুট কালেশ্বরে দুদিনে ভাড়া আছে। তো দেখতে পাচ্ছেন পুরো ভ্যান থেকে মাল খুলে একেবারে গাড়িতে লোড হয়ে যাচ্ছে। ফিল্ড থেকে ফিল্ডেই প্রথম দিলাম, এর আগেও দিয়েছি এক জায়গায়, তো আবার গোডাউনে গেলে দেরি হয়ে যেত, সেই জন্য একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। তো আগামীকাল দুপুরের পর, না দুপুরে পজিশন আছে এবং কম্পিটিশান সন্ধ্যের পর। তো ওখানে রয়েছে সাউন্ড কিং, সুরবানি, আরও অন্যান্য অনেক সেট থাকবে, 6টা 7টা, নামগুলো ঠিক আমি জানি না। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। কম্পিটিশানটা হবে বিকেলবেলা সন্ধ্যের নাগাদ, আর দুপুরের টাইমে এমনি রোড শো আছে। তো দেখতে পাচ্ছ পুরো ভ্যান থেকে ডাইরেক্ট গাড়িতে লোড হয়ে যাচ্ছে। দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটাই রয়েছে, কেটে কেটে করেছি। তো আবার কুচুট থেকে আবার ভাড়া চলে যাবে তোমার পাহাড়হাটি রোকনপুর, ওটাও ফিল্ড থেকে ফিল্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রায় লোডই হয়ে গেছে। এটি বাজছিল মেমারি কৈলাসপুর। এখানে কালকে এসেছে, তো কালকে সারা রাতের কম্পিটিশান ছিল, তো আজকে দুপুর পর্যন্ত বাজার কথা ছিল, তো দুপুরের পরেই খোলা হয়ে গেছে। তো মাল এবার লোড হচ্ছে। এখানে একদিনে ভাড়া ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখছেন পুরো লোড হয়ে গেছে, শুধু দড়ি দিয়ে বাঁধন দিলেই হয়ে যাবে, বাঁধনও দেওয়া হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো বাই, টাটা।